অলরাইট ভিউয়ার্স, আপনাদের মোবাইল ফোনে মেসেঞ্জারে কল এলে বা আপনারা মেসেঞ্জারে কাউকে কল দিলে আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনের আলো অফ হয়ে যায়, কিভাবে আপনারা এই সমস্যাটির সমাধান করবেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে এবং আমি সেই ভিডিওতে আপনাদেরকে এই সমস্যাটির সমাধান দেখিয়ে দিয়েছি। আপনারা অনেকেই সেই ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাইয়া আমার মোবাইল ফোনে মেসেঞ্জারে কল আসলে বা আমরা মেসেঞ্জারে কাউকে কল দিলে আমাদের মোবাইল ফোনটি বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন, মোবাইল ফোনের স্ক্রিনের আলো বন্ধ হয়ে যাওয়া এবং মোবাইল ফোন বন্ধ হয়ে যাওয়া এই দুইটির মধ্যে পার্থক্য রয়েছে। যদি আপনাদের মোবাইল ফোনে মেসেঞ্জারে কল এলে বা কাউকে কল দিলে মোবাইল ফোনের ডিসপ্লের আলো অফ হয়ে যায়, তাহলে আপনারা সেই ভিডিওতে দেখানো নিয়মে সমাধান করতে পারবেন। কিন্তু যদি আপনাদের মোবাইল ফোনটি বন্ধ হয়ে যায়, মানে আপনাদের মোবাইল ফোনের পাওয়ার যদি অফ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মোবাইল ফোনটি রিসেট করবেন। রিসেট করে চেক করবেন আপনাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। যদি রিসেট করার পরও সমস্যার সমাধান না হয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের পরিচিত যে কোনো মোবাইল সার্ভিসিং সেন্টারে যোগাযোগ করবেন। তাহলে আশা করি আপনারা আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। কারণ মোবাইল ফোনের ডিসপ্লের আলো বন্ধ হয়ে গেলে এই সমস্যাটির সমাধান আপনি নিজেই করতে পারবেন। কিন্তু যদি মোবাইল ফোনটি পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় মেসেঞ্জারে কল এলে বা দিলে, সেক্ষেত্রে এই সমস্যাটির সমাধান কোনোভাবে নাও হতে পারে। তাই অবশ্যই আপনারা আপনাদের পরিচিত কোনো মোবাইল সার্ভিসিং সেন্টারে যোগাযোগ করবেন, তাহলেই আপনারা আপনাদের সমস্যাটির সমাধান পাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।